আসসালামু আলাইকুম। আজকে বেশ কিছু আর্টের জিনিসপত্র কিনেছি। প্রথমে আনবক্সিং করছি মন্টমার্টের Acrylic সেট। আমি যখন প্রথম প্রথম আর্ট করতাম তখন আমি এই ব্র্যান্ডের Acrylic কালারগুলো ইউজ করতাম। ওদের Acrylic কালারগুলো কিন্তু খুবই স্মুথ এবং কালারগুলো অনেক বেশি ভালো। এখানে আমি টুয়েলভ পিসের সেটটি নিয়েছি এবং সাথে আমি এই ডিটেল লাইনার ব্রাশটি কিনেছিলাম। এই হচ্ছে আমার রং তুলির সেট। তবে এখানেই শেষ নয়, আমি আরও কি কি কিনেছি সেগুলো দেখতে চাইলে পুরো ভিডিওটি দেখুন। এখন আনবক্সিং করছি আমার বেশ কিছু ক্যানভাস। এটা হচ্ছে ফোর বাই সিক্স ইঞ্চির একটা ক্যানভাস, আর এটা হচ্ছে সিক্স বাই সিক্স ইঞ্চির একটা ক্যানভাস, আর এটা হচ্ছে টেন বাই টুয়েলভ ইঞ্চির একটা বড় ক্যানভাস। এই ক্যানভাসটা একটু লুজ পড়েছে। এবং তারপর এখানে হচ্ছে ছয় বাই আট ইঞ্চির একটা ক্যানভাস। আমি সাথে একটি আর্টিস্ট পেনও কিনেছিলাম, দেখতে অনেক কিউট লাগায়। এই ডমসের বারোটা ওয়াটার কালারও আমি কিনেছিলাম, এগুলো দেখতে আসলে অনেক বেশি কিউট। এই ব্যাগটা দেখুন কত কিউট এই ব্যাগটি, সাথে কিছু কিউট স্টিকার ট্যাপও কিনেছিলাম। আর এই হচ্ছে ফাইনাল ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।